টেক্সট করতে এখনো আছে টেক্সটের মাধ্যমেও সবাই বুঝতে বলতে পারবে না বুঝে না যাচ্ছে ততই যেন পলাশের মৃত্যুর রহস্য নিয়ে হচ্ছে অনেক বেশি আলোচনা সমালোচনা এই বিষয়টি নিয়ে যতই দিন যাচ্ছে ততই বাড়ছে যেন ধোয়াশা এদিকে পলাশের ঘটনায় নতুন করে নাম উঠে এসেছে পলাশের মাঝে ভাবি পাপিয়া সেন সাহা সুস্মিতার পারিবারিক কলহের জেরের মধ্যে পাপিয়ার কতটা হাত রয়েছে এবং সে কি করেছে আর না করেছে সেই সব বিষয় নিয়ে এবার মুখ খুলেছে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে অবশ্য সঙ্গেই থাকবেন পলাশের মেধভাবী পাপিয়ার সঙ্গে পলাশের সম্পর্ক ছিল অনেক ঘনিষ্ঠ তাদের ঘনিষ্ঠতা বেশ কয়েকটি ভিডিও চিত্র সোশ্যাল মিডিয়ায় দেখাই যাচ্ছে তাদের সেই সব ভিডিও দেখে রীতিমতো অনেক বেশি আলোচনা এসেছে যদিও আলোচনায় আনার মতো তেমন কোনো ঘটনায় দেখা যাচ্ছে না ভিডিওতে তবে পলাশের ঘটনায় পাপিয়ে সবচেয়ে বেশি দোষী মনে করা হচ্ছে তার কারণ পাপিয়ার সুস্মিতার সুস্মিতা থাকাকালীন সেই সময় তার শাশুড়ির কাছে বিভিন্নভাবেই খোঁজখবর নিত পলাশের সংসারে কারণেই কারণেই এই বেশি সন্দেহ করা হচ্ছে যে পাপিয়ার যার সংসারে এই অশান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে আর এই বিষয় নিয়েই এবার মুখ খুলেছেন পলাশের স্ত্রী সুস্মিতা পাপিয়ার সঙ্গে পলাশের সম্পর্ক কেমন ছিল পাপিয়া কি চাইতো শেষ পর্দায় এসে পলাশকে কেমন বুদ্ধি দিয়েছিল পাপিয়া যে বুদ্ধি শুনলে পলাশের এই দুনিয়া থেকে বিদায় নিতে হতো না এবার এই সব কিছু নিয়েই স্পষ্ট করে কথা বলেছেন সুস্মিতা সুস্মিতা বলেন বিয়ের ছয় থেকে সাত মাস অনেক ভালোই ছিলাম আমরা প্রথম অবস্থায় পলাশের মা কিছু কিছু কাজে ফোর্স করলেও সেটা মানিয়ে নিয়েই চলেছি আমি কোনো প্রকার সমস্যাই মনে করিনি সেই মুহূর্তে কিন্তু এর কয়েকদিন পরেই পলাশের বাসায় বেড়াতে আসে পলাশের মেঝেভাবে পাপিয়া পাপিয়া বাসা থেকে চলে যাওয়ার পর তার কয়েকদিন থেকেই তার শাশুড়ি আসার ব্যবহার যেন সব কিছুই পাল্টে যায় তারপর থেকে বিভিন্ন কায়দায় সুস্মিতাকে সহ্য করতে পারতো না যেন পলাশের মা শেষ পর্যায়ে এসে শাশুড়ির হাতে মারধরের প্রথমত শিকার হয়েছে সুস্মিতা আমাকে ওর মা মারধর ও সেটা ঠেকাতো না তার কারণ সে সময় চাই তো একটাই কথা তার হলো সুস্মিতা যেন এই বাড়িতে না থাকে সুস্মিতাকে ডিভোর্স দিয়ে পলাশকে নতুন করে অন্য জায়গায় বিয়ে করাবে পলাশের মা আর এই ঘটনার পর টানা দুইটা বছর যেন এভাবে কেটেছে পলাশ ও সুস্মিতার সংসার বিভিন্ন সময় বিভিন্নভাবে শাশুড়ি অমানবিক কাজ সহ্য করতে হয়েছে সুস্মিতাকে তবে এদিকে জানা যায় সুস্মিতার সংসারেও অনেকভাবেই নাক গলিয়েছে পলাশের মেঝবাবী পাপিয়া সেন সাহা আর যার কারণেই এই সুস্মিতার সংসারেও এভাবেই অশান্তি যেন একের পর এক লেগেই থাকত জানা যায় পলাশের প্রতি বদনদর ছিল শুরু থেকেই পাপিয়া সেন সাহার আর যার কারণেই সুস্মিতার সংসারে অশান্তি লাগিয়ে রাখত পাপিয়া আর সেই মিশন অবশেষে সাকসেস পলাশের জীবন দিয়ে আর এই বিষয়গুলো নিয়ে হচ্ছে এখন অনেক বেশি আলোচনা সমালোচনা নিয়র্স এই ঘটনাকে আপনি সত্যিকার অর্থে কতটা সত্য বলে মনে করছেন পলাশের মেধভাবী পাপীকে পাপিকে নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে